আব্বু আব্বু প্রাইভেটের টাকা দিবেন, একবি টাকা দাও।
তে তোকে না মুই সেদিনই টাকা দিনু, কয়দিন পর পর প্রাইভেটের টাকা দিবে নাকি? এলে ফির কোন ধরনের ব্যবসা শুরু করছিস?
আরে সেদিন তো ইংলিশের টাকা দিছেন, আজকে গণিতের টাকা। গণিত।
গণিতে ফির পড়বে না গে? হ্যাঁ, গণিত না পড়লে হয় না?
আরে গণিত এখন মেন, গণিত না মারলে হিসাব প্যাটি কেঙ্গের করবে।
আচ্ছা আচ্ছা, আরে এমনিতেই টাকা বসে নাই, তোর খালি নাটক। এ ধর পাঁচশো টাকায় আসলো, এটা নিয়ে যা দেশ।
আব্বু আব্বু প্রাইভেটের টাকা দাও।
ফির কিসের প্রাইভেটের টাকা? তোকে না দুই দিন আগে মুই পাঁচশো টাকা দিনু প্রাইভেটের, এত টাকা টাকা করিস কে তুই?
আরে বাংলা প্রাইভেট, বাংলা।
তে বাংলা প্রাইভেট কেউ পড়ে? মুই তো মোর জীবনে শোনা নাই বাংলা প্রাইভেট কেউ পড়ে।
আরে বাংলার গুরুত্ব কতখানি জানেন? এই বাংলার জন্য উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন হয়েছে, ওখানে কতজন শহীদ হয়েছে জানেন? আর সেই বাংলা যদি প্রাইভেট না পড়ি তাহলে হবি?
না কথা ফির ঠিকই করছিস, কিন্তু তুই এত টাকা চাস না বাবা, এত প্রাইভেট পড়ে কি করবু? তার ধর এ দে ধর এ দে দিনু, এ মাসে মোর কাছে আর টাকা পয়সা চাস না বাবা।
আচ্ছা আব্বু আব্বু টাকা দাও।
হ্যাঁ, এ ফির কিসের টাকা চাওছ রে? তোকে না সেদিনই দুটা প্রাইভেটের টাকা দিনু, আজ ফির কিসের টাকা চাওছিস?
আরে ইসলাম শিক্ষা প্রাইভেটের টাকা।
দেখ তো খালি কথাগুলা, ইসলাম শিক্ষা কি প্রাইভেট পড়ে? হারে হ্যাঁ, এলে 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 শুনছিল কোনোদিন?
তা তুমি তো জানেনই না ইসলাম মানে কি জানেন? তুমি যদি ইসলাম না জানেন, তুমি যদি হলো ইসলাম না বুঝেন, তাহলে তোমার ঠিকানা হবে জাহান্নাম। তে তুমি কি চান আমি জাহান্নামে যাই?
না মুই কি এত জান না মোর যাওয়া চাবা পারো? তো ধর তুই টাকাই নিয়ে যা, তাও যা জান্নাত যা, যা যা।
বু কৃষি শিক্ষার টাকা দাও।
দেখ তো কথাগুলা, মোর তো মোর জন্মে শোনো নাই কৃষি শিক্ষার কেউ প্রাইভেট পড়ে। তুই এত টাকা নিয়ে করছিস কি সাইমন? সত্য কথা কত, তুই কি অন্য কোনোটা কিছু করছিস নাকি? মোর আমার সন্দেহ হচ্ছে, মোর তো ইনকে চাল চলন ভালো না হচ্ছে না।
আরে বাংলাদেশ হলো কৃষি প্রধান দেশ, আর হলো এই দেশও থাকবো কৃষি শিক্ষা পড়বো না তাহলে হয় নাকি?
না মুই তোর সাথে পারনু না, তুই খালি মোক টাকা নিয়ে ধ্বংস করবো, কি লেখাপড়া করবো সেটা মোর জানা আছে। আচ্ছা এই যে মোর তো এঁকে টাকাগুলো নিয়ে যাও স্যার, তুই কি আসলে ঠিকই প্রাইভেট পড়ছে? দেখো আনা মাস্টার ফোন দিয়ে শোনো। হ্যালো, সাইমনের স্কুলের মাস্টার?
হ্যালো, হ হ আমি সাইমনের স্কুলের মাস্টার। তে কি করছেন?
তে সাইমন যে আমাতে প্রতিদিন প্রাইভেটের টাকা নিয়ে যায়, তোমায় কি কি প্রাইভেট পড়ে?
না, ওই তো কোনো প্রাইভেট পড়ে না, আপনি একটু ভালো করে খোঁজ খবর নিয়ে দেখেন।
হ্যাঁ, আপনি কি কন এলে? হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ভিডিওটি করেছি এটি একটি অবশ্যই শিক্ষা শিক্ষামূলক ভিডিও।
আহ, এরকম অনেক অনেক পরিবার আছে, অনেক বাচ্চা কাচ্চা আছে যারা বাবা মায়ের কাছে মিথ্যা কথা বলে টাকা নেয়। আমাদের আসলে টাকা দেওয়ার আগে খোঁজ নেওয়া উচিত যে বাচ্চাটাকে আমরা যে টাকাটা দিলাম, এই টাকাটা দিয়ে সে কি করতেছে। তো সকলেই সতর্ক থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।